আজকে সারা দিন বেশ বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়ার পরে চারিদিকটা ভিজে ভিজে গেছে, ওয়েদারটা একটু ভালোই হয়েছে। আর আজকে যেটা দেখাবো সেটা হলো আমাদের বাড়িতে আজকে দুই দিদা এসেছে। তো দুই দিদা এসেছে বলে মা রান্নায় ব্যস্ত আছে। আর এই যে শুক্তো হয়েছে, এটা করছে।
শুক্তো বসেছে, মা রান্না করছে, আমার শাশুড়ি মা।
আর এই যে এখানে একটা দিদা বসে আছে, আর এই যে দিদা এসেছে আমাদের বাড়িতে, এটা মেজ দিদা। আর এই আর একটা দিদা এখানে ঘুমিয়ে আছে, থাক পরে তোমাদেরকে দেখাবো।
আচ্ছা ভাই,
একটা খানা
একটা না না, আমি আর খাবো না ভাই, একটা খাবো না না।
দিদা খেতে চায়নি মিষ্টি, দুটো দিয়েছিলাম তো জোর করে
বাবা তেনু ভালো, দাদারও ভাগ্য ফিরলো।
একখানা খেয়েছে।
আমার আকাশ রাগ হয়ে গেল।
দিদা ঘুম থেকে উঠে গেছে। দিদা একটু হাই করে দাও, দিদা একটু হাই করে দাও।
হ্যাঁ,
দিদা হাই করে দিয়েছে। দিদা আজকে আমাদের বাড়িতে অনেক কিছু খেয়েছে, এত কিছু খেয়েছে না তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না, আর সেগুলো লিস্টও দিতে পারবো না। কি কি খেয়েছো একটু দিদা বলো, কি কি খেয়েছো?
হ্যাঁ, এই গ্লুকন-ডির জল, চা, বিস্কুট আর ভাত, দই ভাত।
এইটা অনেক কিছু খেয়ে ফেলেছে, আর কিচ্ছু খাবে না দিদা। এসেছে আমাদের বাড়িতে, মেজদিদাকে খেতে দেওয়া হয়েছে।
কি করে ব্লগ করে না কি করে?
আর এই যে বাপি খেতে বসেছে, বাপি নিচে আমরা ওপরে, এরকম কিছু না, আসলে বাপির কোমরে ব্যথা, ওই জন্য ওপরে বসে খায়নি।
আর সবশেষে এই আইসক্রিমটা। টাটা।